চলতি সপ্তাহে সাত দিনের বিদেশ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লন্ডনে তিন তিনটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বক্তব্য রাখার আমন্ত্রণ পেয়ে সেখানে যাচ্ছেন তিনি। এছাড়া সেখানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে তার। সফর সঙ্গী মুখ্য সচিব মনোজ পন্ত। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে সফর সম্পর্কে বিস্তারিত জানালেন মুখ্যমন্ত্রী। তার অনুপস্থিতিতে কিভাবে চলবে প্রশাসনিক কাজকর্ম, নবান্নের রাশ কাদের হাতে থাকবে জানালেন তাও। রাজ্যের পাঁচ মন্ত্রীকে নিয়ে টাস্কফোর্স গড়ে দিলেন মুখ্যমন্ত্রী। তাদের নেতৃত্বে পুলিশ কর্তাদের নজরদারিতে কয়েকদিন প্রশাসনিক কাজের ভার নিতে হবে আমলাদেরও, এমনই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বসু, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম এই পাঁচজনকে নিয়ে টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে। এছাড়াও দুই পুলিশ কর্তা রাজীব কুমার ও মনোজ বর্মা আইন শৃঙ্খলা পরিস্থিতি কড়া নজরে রাখবেন। জেলাগুলির দায়িত্বও তাদের ওপর। সেই সঙ্গে তিন আমলা নন্দিনী চক্রবর্তী, প্রভাত মিশ্র ও বিবেক কুমারকেও বাড়তি দায়িত্ব দিলেন। বারবার মনে করিয়ে দিলেন তিনি লন্ডন সফরে থাকাকালীন রাজ্যের সমস্ত কোনায় কোনায় যাতে সকলেই নিরাপদে শান্তিতে থাকতে পারে তা ভালোভাবে নজরে রাখতে হবে। যদিও মুখ্যমন্ত্রী একাধিকবার জানালেন ফোনে তাকে সবসময় পাওয়া যাবে, যে কোনো সময় যোগাযোগ করা যাবে, কোনো পরামর্শ দরকার হলে লন্ডনে বসেই জানাবেন মুখ্যমন্ত্রী। পাঁচ সদস্যের টাস্ক ফোর্সের সঙ্গে তিনি সবসময় যোগাযোগ রাখবেন, খোঁজ খবর নেবেন।
আমরা সবসময় টাচে থাকি এখানকার অফিসারদের সাথে। আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছেন বলে আমরা যদিও আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে if anything required, কোনো কিছু প্রয়োজন হলে, তা সত্ত্বেও আমি মনে করি যে কয়েকজন অফিসারকে আমি স্পেসিফিক একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়ে যাচ্ছি, তারা আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে যদি কোনো প্রয়োজন হয়। আশা করি প্রয়োজন হবে না, তা সত্ত্বেও অফিসারদের মধ্যে আছে বিবেক কুমার, প্রভাত মিশ্র, নন্দিনী চক্রবর্তী, পুলিশদের মধ্যে আছে রাজীব কুমার এবং মনোজ ভার্মা। এরা টোটালটাই যদি কখনো রেগুলার বসবে, মনিটরিং করবে, জেলাগুলোকে দেখে রাখবে, ব্লকগুলোকে দেখে রাখবে, কোথাও ঝড় জল হলেও দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলবে, ল অ্যান্ড অর্ডারও পুলিশ দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথেও কথা বলবে। যাবার আগে সিএস নিজে আজকে ডিএমএসপিদের নিয়ে একটা মিটিংও করছেন, তাদের সমস্ত অ্যালার্ট করা হবে। আর মন্ত্রীদের পক্ষ থেকেও আমি মনে করি চার পাঁচজন আমাদের অ্যাবসেন্সে তারা নবান্নে বসবে এবং এই অফিসারদের সাথে যোগাযোগ রেখে কাজ করবেন এবং যদি কোনো প্রবলেম হয় তারা আমাদের সাথে কোঅর্ডিনেশন করবে, নিজেরা সিদ্ধান্ত না নিয়ে।
তার মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বোস, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম।
আগামী বাইশ তারিখ লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চব্বিশে মার্চ থেকে সেখানেই একাধিক কর্মসূচি রয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, চব্বিশ তারিখ সেখানকার ভারতীয় হাইকমিশনে অনুষ্ঠান, পঁচিশ তারিখ বাণিজ্য সম্মেলন, ছাব্বিশ তারিখ শিল্প নিয়ে সরকারি স্তরে বৈঠক, সাতাশ তারিখ অক্সফোর্ডে ভাষণ দেওয়া, আঠাশ তারিখ লন্ডন থেকে রওনা দিয়ে দেশে ফেরা। খুবই সংক্ষিপ্ত সফর। তিনি জানান, ব্রিটেন তো আমাদের সঙ্গী, ওদের সঙ্গে বাণিজ্য সংক্রান্ত যোগ আছে, তাই আমন্ত্রণ পেয়ে যাচ্ছি, এটা সরকারের ব্যাপার। তার আরও বক্তব্য, সামনেই ঈদ, বাসন্তী পুজো আসছে, সেই সময় আমি এখানেই থাকতে চাই, তাই ওখানেই সব কাজ সেরেই ফিরে আসব। High news network.